বাংলাদেশে দারিদ্র্যের হার আবারও বেড়ে গেছে। তিন দশক ধরে ধারাবাহিকভাবে কমলেও গত তিন বছর উল্টো ঘুরে দাঁড়িয়েছে দারিদ্র্য। প্রতি চারজনে এখন একজন গরিব। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Power and Participation Research Centre পিপিআরসির সর্বশেষ এক গবেষণায় উঠে এসেছে এই উদ্বেগজনক চিত্র।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সরকারি হিসেবে দুই হাজার বাইশ সালে দারিদ্র্যের হার ছিল আঠারো দশমিক সাত শতাংশ, তবে দুই হাজার পঁচিশ সালের মে মাসে তা এসে দাঁড়িয়েছে আটাশ শতাংশে। শুধু তাই নয়, দেশের আঠারো শতাংশ পরিবার যে কোনো সংকটে পড়লে দরিদ্র সীমার নিচে নেমে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। গবেষণায় বলা হয়েছে, দারিদ্র্য বৃদ্ধির পেছনে মূলত তিনটি কারণ: কোভিড মহামারী, মূল্যস্ফীতি ও রাজনৈতিক ও অর্থনৈতিক অনিশ্চয়তা। শহরের সংকট সবচেয়ে বেশি। বর্তমানে শহরে একটি পরিবারের গড় আয় চল্লিশ হাজার পাঁচশো আটাত্তর টাকা, ব্যয় চুয়াল্লিশ হাজার নয়শো একষট্টি টাকা। অর্থাৎ আয় কমলেও ব্যয় বেড়েছে। অন্যদিকে গ্রামীণ পরিবারের আয় কিছুটা বেড়েছে, তবে সঞ্চয়ের সুযোগ নেই বললেই চলে। জাতীয়ভাবে একটি পরিবারের মাসিক আয় বত্রিশ হাজার ছয়শো পঁচাশি টাকা, আর ব্যয় প্রায় সমান। এর অর্ধেকের বেশি খরচ চলে যাচ্ছে শুধু খাবার কেনার পেছনেই। নিম্নতম দশ শতাংশ পরিবারের মাসিক আয় মাত্র আট হাজার টাকার মতো, যেখানে সর্বোচ্চ দশ শতাংশ পরিবারের আয় লাখ টাকার উপরে। খাদ্য নিরাপত্তাহীনতার কারণে অনেকেই নিয়মিত খাবার পাচ্ছেন না। সর্বনিম্ন দশ শতাংশ মানুষের মধ্যে বারো শতাংশ সপ্তাহে অন্তত একবেলা না খেয়েই থাকে। গবেষণায় আরও বলা হয়েছে, ঘুষের হার কিছুটা কমলেও দুর্নীতি রয়ে গেছে এখনও। সবচেয়ে বেশি ঘুষ দিতে হচ্ছে সরকারি অফিসে, এরপর পুলিশ ও রাজনৈতিক নেতাদের কাছে। পিপিআরসির নির্বাহী চেয়ারম্যান ডক্টর হোসেন জিল্লুর রহমান বলেন, শুধু জিডিপি নয়, সমতা, ন্যায় বিচার, বিচারহীনতা এবং রাজনৈতিক কল্যাণকে গুরুত্ব দিতে হবে। কর্মসংস্থান সৃষ্টির জন্য জরুরি পদক্ষেপ এখন সময়ের দাবি। তিনি সতর্ক করেছেন পাঁচটি ঝুঁকি নিয়ে: দীর্ঘমেয়াদী রোগের বাড়তি বোঝা, নারী প্রধান পরিবারের দারিদ্র্যের শঙ্কা, ঋণের বাড়তি চাপ, খাদ্য নিরাপত্তাহীনতা এবং স্যানিটেশন সংকট। বাংলাদেশের উন্নয়ন যাত্রায় বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দারিদ্র্য, আয় ব্যয়ের বৈষম্য, খাদ্য নিরাপত্তাহীনতা এবং কর্মসংস্থানের সংকট এই চিত্রকে আরও স্পষ্ট করেছে। তাই অর্থনৈতিক পরিকল্পনা, জনমুখী দৃষ্টি এবং সুনির্দিষ্ট উদ্যোগ এখন সময়ের দাবি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।